প্রিয় সাথী ও রামপুরহাটের এই পাঁচ মাথার মোড়ে আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠানের মাইকের শব্দ যতদূর শোনা যাচ্ছে, সর্বস্তরের
কিশোর সংগঠন কমসোমলের অবস্থান কর্মসূচি। আজ 16ই ডিসেম্বর বীরভূম জেলার রামপুরহাটের পাঁচমাথা মোড়ে অনুষ্ঠিত হল যুদ্ধবিরোধী অবস্থান কর্মসূচি।
দোকানদার, পথ চলতি মানুষ এবং
প্যালেস্টাইনের উপর ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে ও প্রতি 10 মিনিট অন্তর একজন করে শিশু মৃত্যুর প্রতিবাদে কিশোর সংগঠন কমসোমলের আহ্বানে শিশু কিশোর অভিভাবকদের এই অবস্থান কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
সর্বস্তরের যানবাহনের যাত্রী সাধারণ ও জনগণকে আমাদের কিশোর সংগঠন কমসোমলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই।
এই অবস্থানে অংশগ্রহণকারীরা যুদ্ধবিরোধী চিত্রাঙ্কন, আবৃত্তি ও তাৎক্ষণিক বক্তৃতা করে।
আপনারা শুনেছেন
উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য বডির সদস্য সুদর্শন মান্না।
যে গত নভেম্বর মাস থেকে, মাসের শুরু থেকে
তিনি বলেন, যুদ্ধ নয়, শান্তি চাই, আমরা শিশু কিশোর বাঁচতে চাই। এই স্লোগানের মধ্য দিয়ে প্যালেস্টাইনের উপর ইসরায়েলের হানাদারি ও শিশু হত্যার প্রতিবাদ জানাতে আমাদের এই অবস্থান কর্মসূচি।
ওই প্যালেস্টাইন এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে,
আসুন সবাই মিলে হাতে হাত মিলিয়ে যুদ্ধের বিরুদ্ধে গর্জে উঠি এবং পৃথিবীর ভবিষ্যৎকে বাঁচিয়ে তুলি।
সেই যুদ্ধের পরিস্থিতি এমন একটা পর্যায়ে পৌঁছেছে
প্রবল উৎসাহের সহিত সাধারণ ছাত্রছাত্রী, অভিভাবক ও দোকানদাররা উপস্থিত থেকেছেন ও উৎসাহিত করেছেন।
যেখানে ইসরায়েল
সংগঠন সূত্রে খবর, আগামী 19শে ডিসেম্বর বেলা 1টা থেকে কলকাতার ধর্মতলায় রাজ্যগত অবস্থান কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
বিশ্ব সাম্রাজ্যবাদের প্রতিভূ বলে আমরা যাদের মনে করি, সেই আমেরিকার মদতপুষ্টে প্যালেস্টাইনের উপর বর্বরোচিতভাবে আক্রমণ চালিয়ে যাচ্ছে।